আলাইকুম ভিউয়ার্স, আমরা দেখতা পাররা আমরা এখানে হায়াত মেডিকেলস করি একটা নতুন ফার্মেসি খুলা হইছে আসিমগঞ্জ বড়, আমরা ওখানে একটা শুটিং করছি নাটকর। তো একটু ব্লগ একটা দেই। বর্তমানে ডাক্তার চেম্বার আছে, আমারও ডাক্তার, ডাক্তারটা ওই তুমি আর আমিও বই। আর নাটকটা খুব ভালো একটা নাটক করছি আপনারা। ইনশাল্লাহ নাটকটা পাইলিবা আপনারা আগামী কাইল টেমাগরম ইউটিউব চ্যানেল পাই আপনারা দেখবা, লাইক শেয়ার কমেন্ট করবা। কিছু মাতে দেবো আপনি?
না, মাত তো অইলো গিয়া ওখান, এখন তো মানষে জানইন আমি ডাক্তার। এগুলা খুঁজে খুঁজে যাইবা বাড়িত। যেগুর অপারেশন করবার কাম, মাথা বায় এগু করলেন পেটে দি। তো আরো নাড়াচাড়া করুন, বুঝছেন? আচ্ছা, আর মূলত আমি ডাক্তার না, কইবো একটা, করবো একটা। মানুষ নষ্ট করি হালাই দিন। আমারে জেল খাটাইতে স্যার, না?
বিপদর বাবু জানি এখন সম্বল ডাক্তার হইয়া তাহলে না জীবনে। আমার আরো আছেন, দেখাও, সারাই দেখাও। আমরা নাটক করি আর রেস্ট লইয়া কইয়া করি দেখি।
ও আছেন সব।
না, ঠান্ডা কি?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নমস্কার। আজকে আমরা আসিমগঞ্জ, আসিমগঞ্জর মানে গড়র মুখী জায়গায় এখন ওখানে আইছি, আইয়া হায়াত মেডিকেলস, এটা নতুন মেডিকেল খুলছইন, ওখানেও আমরা একটু শুটিং করছি আর করিয়া এর ফাঁকে দিয়া মানে একটা ব্লগ বানাইলাম যে আপনারা যে যেখান থেকে দেখবা আমরার ব্লগটা লাইক শেয়ার কমেন্ট করবা।
আসিমগঞ্জ।
আর আগামীকালকে আমরা টেমাগরম ইউটিউব চ্যানেলও আজকে একটা নাটক আমরা শুট করছি, এখনো কমপ্লিট হইছে না, এখনো বাকি রইছে। ও নাটকটা আপনারা পাইবা টেমাগরম ইউটিউব চ্যানেলও ফুল নাটক পাইবা। আর ফেসবুক পেজে তো ফুল দেওয়া যায় না, কারণ মানুষে অত বেশি বেশি সময় নাটক ভালা পায় না, যার কারণে পার্ট পার্ট করে দেওয়া হয়। যে যেখান থেকে দেখবা লাইক শেয়ার কমেন্ট করবা, কিরকম হইলো আপনারা জানাইবা।
আমরা আরেক অভিনেতা, তো তাইন শুটিং উটিং করে, তাইন শুটিং করে ড্রেস লাগাই লইছে আবো, আর তাইন কিছু কও ভাই।
তো মাত হইলো আমরার ইউটিউব চ্যানেল যেটা, টেমাগরম 2.0, এটা সাবস্ক্রাইবার মানে খুব আস্তে আস্তে বাড়িতরা।
হ্যাঁ।
আপনারা ওটাতে একটু মনোযোগ দিবা, দিয়া বেশি বেশি করে সাবস্ক্রাইব করবা, আর আমরা 100K হয়ে যাইতে আপনারা। আর আমরার পুরান একজন অভিনেতা, আমরার আরিফ ভাই, তাইন আমরারে সময় দিতে পারইন না, যে সময় ফ্রি হইন মাঝে মাঝে আমরারে সময় দিন। এখন আমরার আরিফ ভাই কিছু
তো কিতা করতা ভিউয়ার্স, আমি মাঝে মাঝে খুব খুব বুয়া দেওয়া লাগাই দিই, কারণ আমি আমার দোকান সুকান আছে, তাহলে আমি টাইম দিতে পারি না। এর মাঝে চেষ্টা করি আপনাদের মনোরঞ্জন করার। তো বিশেষ করে আমরার ও পেজটা শেয়ার করো, ইউটিউবও গিয়া সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো। আর আমরা এতটা মায়া দেখাওয়া, তোমার লাগে তো দিলতেই মায়া ভর্তি আছে।
তাইন হইলা আমরার টিমর মানে নতুন টিম মেম্বার আর কি। তাইন আমরার লগে এখন থাকবা, আমরারে, হ্যাঁ, পার্মানেন্ট থাকবা আমরার লগে, আর তাইন আমরারে সাথ দিবা। এখন আপনি কিছু কউক্কা।
আসসালামু আলাইকুম গাইস। তো আমি এখন টেমাগরম সবসময় থাকমু, অ্যাক্টিভ থাকমু, সব ভিডিও পাইবা আমারে। আর কিছু যদি ভুল দিও হয়তো সবে মানাইয়া নিবা একটা, কারণ প্রথম মানাইয়া নাটক।
আমরা যদি পারি শুটিংর কিছু দৃশ্য দেখাইমু আর ব্লগর ফিনিশিং আমরা দিমু।
আর ভিউয়ার্স, এখন তো চা শেষ, মাত শুনছেন তো আপনারা। আর নাটক পাইবা, দেখবা আপনারা। আর টেমাগরম পেজটা আপনারা ফলো করবা, সাপোর্ট করবা। আর সারা একবার টেমাগরম ইউটিউব চ্যানেল গিয়ে একবার ঘুরিয়া বুঝা। আমার 2 লাখ প্লাস ফলো আছে, মানে হয়ে গেল 2,22,000 উপরে। তে সারা একবার যদি আমার ইউটিউবে গিয়ে একবার যেতাম, তো আমি তো হবাই হবা হয়ে যাই।
আর নাটক আরো লাগি যায় ফিরিয়া, নাটক লাস্টে আমরা ফিনিশিং দিয়ে আপনারা।
ভিউয়ার্স, আমরা শুটিং এখন শেষ হয়ে গেছে, সব বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা শুটিংটা শেষ হয়ে গেছে। আগামী কাইল নাটক পাইবা আল্লাহর হুকুম, আপনারা পাইলে দেখবা, টেমা বহুত ভালো একটা নাটক বানাইছি, যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করবা, লাইক করবা। আসসালামু আলাইকুম।
আমরা ডাক্তার সাহেব আইছইন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের শুটিং আমি আছলাম ডাক্তার, আপনারা নিশ্চয়ই দেখবা। আর আজকে খুব ভালা একটা শুটিং অইছে, খুব ভালা একটা নাটক অইছে। কালকে ইউটিউব চ্যানেলও পাইবা আপনারা।
খুব ফাটাফাটি ধামাকা মশলাদার একটা নাটক আইছে। টেমাগরাম ওটা দেখবা, বেশ করি লাইক কমেন্ট শেয়ার এক সপ্তাহ।
আমরার নয়া এক ভাই, ভাই আপনি কিছু কউক্কা।
আজকে প্রথম আমি, আর আজকের শুটিং শেষ, দেখবা, লাইক শেয়ার দিবা। সামনে থাকি লগে থাকো।
কষ্ট করছি, ওলা কষ্ট হইছে করতে, মানে যেইন ক্যামেরা করা তাইন মানে খালি যাবা চাপ করছে আজকে খালি। লাস্টে কইলাম, "তোরা মায়া করো ভাই, এটা খালি টেনশন করিও না।"
হ্যাঁ।
আর আমরাও দিলাইনি চাকরি আন ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নমস্কার। নাটক আজকে শেষ হয়ে গেছে, আমরার শুটিং শেষ, কিন্তু আজকে তো খুব গরম, এরপরেও আমারে ও দেখছইন নি কুট, কুট দিয়া আমি শুটিং করতে লাগছে, কারণ এমপ্লয়ি মানুষ হিসাবে। আর আপনারা নাটকটা যে যেখান থাকি দেখবা, আগামীকালকে পাইবা, লাইক শেয়ার কমেন্ট করবা।
ইনশাল্লাহ আমারে আগেদি পাইবা, ওইদ্য পাইলিবা, আমি ভিডিওতে হামাইব নাটক, আমি তো বেশি তো হামাই না, দেখো তো হামাই না। সারারে ক্যামেরা করাই গেছে, যে ক্যামেরা করতে বর্তমান, তার ক্যামেরা করাই গিয়া। যাবা চাপ করতে করতে কেমন লাগলো আইজ?
আমার আব্বা আমারে দেখতে পারেন না। ও তো বাড়ির গরুর ঘাস কাটতে গেলে সপ্তাহ করে আব্বা আমারে দেখতে পারেন না।
তুমি নিরূপ মরি গেলা, তোমার কিডনি ফেল হইয়া। ও না, কর, তো আর কি। হ্যাঁ, না, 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 না।